রাতি কইনু দিবস, দিবসিনু রাতি, বুঝিতে নারিনু বধূ তোমার পীরিতি। ঘর কইনু বাহির, বাহির কইনু ঘর, পর কইনু আপন, আপন কইনু পর। বা না জানি কতেক মধু শ্যাম নামে আছে গো, বদন ছাড়িতে নাহি পারে, জপিতে জপিতে নাম অবশ করিল গো, কেমনে পাইব সই তারে। বলুন তো এই পদগুলি কার লেখা? ঠিক ধরেছেন বন্ধুরা, কবি চণ্ডীদাসের লেখা। ভবঘুরেতে আজ আমরা চলেছি পশ্চিমবঙ্গের birbhum জেলার নানুর গ্রামে কবি চণ্ডীদাসের জন্মস্থান ও তার আরাধ্য দেবীকে দেখতে। চণ্ডীদাসের জন্ম পশ্চিমবঙ্গের birbhum জেলার নানুর গ্রামে, আবার কেউ কেউ বলেন বাঁকুড়ার ছাতনা গ্রামে। তার পিতা দুর্গাদাস বাগচি ছিলেন বরেন্দ্র শ্রেণীর ব্রাহ্মণ। সে যাই হোক, আমরা এখানে তর্ক করতে আসিনি, এসেছি নানুরের চণ্ডীদাস ঘুরতে। আসুন এবার ঘুরে দেখি এই মন্দির চত্বর। এই মন্দিরগুলো আনুমানিক সপ্তদশ অষ্টাদশ শতকে তৈরি। এই দেখুন মন্দিরের গায়ে পোড়ামাটির কাজ, যদিও অনেকটাই নষ্ট হয়ে গেছে। এএসআই এখন এটিকে সংরক্ষণ করছে। এটি হেরিটেজ সাইট হিসাবে পরিচিত।
পূর্বরাগের কবিদের মধ্যে কবি চণ্ডীদাস ছিলেন অন্যতম। তার লেখা শ্রীরাধিকার পূর্বরাগের বর্ণনা পড়লে মন ভরে যায়। সই কেবা শুনাইল শ্যামনাম, কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। এখানে আছে বেশ কয়েকটি শিব মন্দির, আর আছে মা বাসুলি দেবী। এই বাসুলি দেবী ছিলেন কবি চণ্ডীদাসের আরাধ্য দেবী। কি সুন্দর এই মায়ের মূর্তি, এটি কিন্তু কোষ্ঠী পাথরের। চণ্ডীদাস ছিলেন বাসুলি দেবীর অর্থাৎ বিশালাক্ষীর ভক্ত এবং তার মন্দিরের পুরোহিত। রামী নামে এক রজকিনী ছিল তার প্রণয় সঙ্গিনী বা সাধন সঙ্গিনী। তিনি তার মধ্যে শ্রীরাধার রূপদর্শনে তার সঙ্গে লীলায় রত হন। এই সংবাদ স্থানীয় জমিদারের গোচরীভূত হলে চণ্ডীদাসকে সমাজচ্যুত ও একঘরে করা হয় এবং তাকে মন্দির থেকেও বিতাড়িত করা হয়। সেই প্রেম ছিল আধ্যাত্মিক প্রেম। তার বিখ্যাত উক্তি, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, সে তো সবার মুখে মুখে ঘোরে।
এখানে আসবেন কিভাবে? এখানে আসতে হলে ট্রেনে বা বাসে বোলপুর এসে সেখান থেকে ভাড়ার গাড়ি বা লোকাল বাসে আসতে হবে নানুর চণ্ডীদাস। এছাড়া সোজাসুজি গাড়ি করেও আসতে পারেন, কিন্তু রাত্রিবাস করতে হবে বোলপুরেই। তবে দুপুরে খাবার জন্য এখানে পেয়ে যাবেন ভাতের হোটেল। কবির বসত বাড়ি আর অবশিষ্ট নেই। এই যে উঁচু ঢিবি দেখছেন, এখানেই ছিল কবির বসত বাড়ি। এখানে এসে আমাদের অবস্থাও ঠিক রাধার মতো। কি অপূর্ব, চোখ ফেরানোই যায় না। চণ্ডীদাসের ভাষায়, সদাই ধ্যানে চাহে মেঘপানে, না চলে নয়ানো তারা, বিরতি আহারে রাঙা বাস পরে যে মত যোগিনী পাড়া। এলাইয়া বেণী ফুলের গাঁথনি দেখো এ খসায় চুলি, হসতি বয়ানে চাহে মেঘপানে কি কহে দুহাত তুলি। একদিঠ কয় ময়ূর ময়ূরী কণ্ঠ করে নিরীক্ষণে, চণ্ডীদাস কয় নবপরিচয় কালিয়া বধূর সনে।